আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি দেখাবেন আজকে?
Toyota Premio জি সুপিরিয়র দুই হাজার দশের মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার তেরো আর পনেরোশো সিসি ভেরিয়েন্টের এই গাড়িটি কিন্তু মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রয়েছে।
ওকে,
প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় পাবেন এবং প্রত্যেকটা লাইটই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল যে লাইট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর হিট টেম্পারেচার রয়েছে। সামনের শেপটা দেখেন যে গ্রিলটি কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে।
খুব সুন্দর গাড়ি।
ফুলি ব্ল্যাক কালারের গাড়ি, চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় পাবেন। প্রত্যেকটা গ্লাসে টয়োটার অরিজিনাল স্টিকার, হিট টেম্পারেচার সহকারে কিন্তু মাশাআল্লাহ একদম ফুলি ফ্রেশ অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই। জাপানিজ অরিজিনাল স্টিকারটা কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে আছে। আর যেহেতু পুশ স্টার্ট, পুশ সেন্সরের কিন্তু ব্যবহার করা রয়েছে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ভিতরে ইন্টেরিয়র কিন্তু মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায়, উডেনের ব্যবহার করা হয়েছে। অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং ক্রুজ কন্ট্রোল, স্টিয়ারিং সহকারে কিন্তু উডেনের ব্যবহার করা রয়েছে গাড়িটির। ফুলি ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটি আমাদের কাছে। ব্যাক গ্লাসেরও কিন্তু অরিজিনাল যে জাপানি যে স্টিকার, তাছাড়া গ্রেটিং যে স্টিকারগুলো কিন্তু একেবারে জেনুইন অবস্থায় গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন এই গাড়িটির। একেবারে ফুলি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় রয়েছে এই গাড়িটি আমাদের কাছে। দেখেন সাইডের যে পার্টিশনগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পাবেন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। আর যেহেতু তেলের গাড়ি মাশাআল্লাহ কিন্তু হিউজ স্পেস কিন্তু রয়েছে এবং পার্টিশনের কালার কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় কিন্তু আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিটিং ইস্যু ইস্যু কিন্তু এই গাড়িটিতে পাবেন না। আর এসএস এর বাম্পারের ব্যবহার করা হয়েছে আলহামদুলিল্লাহ। ডান সাইডের বডিও ফ্রেশ অবস্থায় পাবেন, প্রত্যেকটা দরজার প্যাডই ফ্রেশ অবস্থায় আছে। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন ফাহিম ভাই, যে একটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু কিছু সিমটম দেখলে কিন্তু বোঝা যায়, কারণ মাইলেজ টেম্পারিং করা কিন্তু একটা সিম্পল ইস্যু, আর এটা সবাই করে।
জি, হুম, পুশ স্টার্ট।
হ্যাঁ দেখেন স্টিয়ারিং সহকারে কিন্তু উডেন রয়েছে, ক্রুজ কন্ট্রোলার রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, ফুল উডেন কিন্তু। ভিতর সিলিং এর কন্ডিশন মাশাআল্লাহ ফুলি ফ্রেশ, কিনে ফেলান আপনি।
এরকম একটা গাড়ি কিনলে তো মন ভরে যাবে। আর কি বলেন।
পুশ স্টার্ট,
হ্যাঁ, পনেরোশো সিসি ভিভিটি ইঞ্জিন।
পনেরোশো C C V V T I engine, original Japanese sticker কিন্তু আছে, কালার কিন্তু অরিজিনাল কালার ফাহিম ভাই, কিন্তু অরিজিনাল কালার।
হুম
ভিতরে দেখেন এটা অরিজিনাল কালার, যেহেতু আপনি পিছনে তো দেখলেন যে অরিজিনাল কালার আছে, সামনে এই মার্সেলগুলো কিন্তু অরিজিনাল কালার।
হুম আচ্ছা,
যে অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কালার টালার করা থাকলে অনেক অনেক ক্ষেত্রে কনফিউশন থাকে, যেহেতু সামনে পিছনে অরিজিনাল কালার আছে, এই অ্যাক্সিডেন্টের আর কোনো টেনশন নাই যে অ্যাক্সিডেন্ট নাই এই গাড়িতে।
হুম আচ্ছা,
পনেরোশো সিসি গাড়ির সাথে স্ট্রোক, একেবারে অরিজিনাল ইঞ্জিন কিন্তু অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স পাবেন। আর এইসব গাড়ি কিন্তু এসির পারফরমেন্স ভালোই থাকবে, এটাই স্বাভাবিক।
ওকে,
কমপ্লিটলি রেডি অবস্থায় আছে। দুই হাজার দশের মডেল, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটি এর থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড রয়েছে গাড়িটির। দাম চাচ্ছি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে প্র্যাকটিক্যালি আসেন, দেখেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে, কিছু নেগোশিয়েট আমরা করে দেবো। আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেরিবাদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।